লাইফ চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখুন বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর লাগছে। এখানে অনেকগুলো নটামণি হয়েছে, অনেক কালারের হয়েছে। এই যে একটা কালার। দুদিন বৃষ্টি হয়ে আর কোনো বৃষ্টির দেখা নাই। মনে হচ্ছে কি এটা বর্ষাকাল। চাষাবাদের মানে বারোটা বেজে যাচ্ছে। জমিতে জল না দিলে, মানে জল না হলে চাষ করবে কি করে চাষিরা। অনেকক্ষণ উঠেছি কিন্তু কাজকর্ম কিছুই হয়নি, কারণ পারছি না কাজ করতে, যন্ত্রণা এতটাই হচ্ছে। আর এই পেঁপেগুলো কীরকম হয়েছে দেখুন, জানি না বড় হবে নাকি। রেখে তো দেওয়া হয়েছে, দুটো তিনটে গাছ কেটে দেওয়া হলো এরকম যে ভালো হবে না বলে। দেখা যাক কি হয়। লিকার চা একবার খেয়েছি, আর একবার দেখি ব্যাটা এখনো ওঠেনি। বাজছে এখন আটটা। ও অনেক রাত্রি পর্যন্ত কি নিজের কাজ করেছে কে জানে। এই আর এই ফুলগুলো এত সেন্ট ছাড়ছে, মানে গোটা পাড়া সেন্ট হচ্ছে। এগুলো চাপা ফুল, এই যে গোটা গাছ ভর্তি ফুল এসছে, এত সেন্ট ছাড়ছে। কিন্তু দুঃখের বিষয়টাই যে গাছটা কেটে দিতে হবে। এখানে যদি একটা ইয়ে করা হয়, সেট করা হয় বা ছাদ করা হয় এখানে গাড়িগুলো রাখার জন্য, সেই জন্য গাছটা কাটতে হবে। চলুন ঘরের ভেতরে যাই। কাজকর্ম কিচ্ছু করতে পারছি না। ডাক্তার বলেছে হাঁটতে, কিন্তু হাঁটছি আরও যন্ত্রণা বেড়ে যাচ্ছে। লিকার চা খেয়ে আবার একবার শুয়ে পড়েছিলাম। এই যে কাপড় জামা সমস্ত সব দিকে ওলট পালট হয়ে আছে, কোনো কিচ্ছু কাজ করতে পারছি না। আবার ডাক্তারের টেস্ট দিয়েছে। চলুন কাজগুলো গুছিয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে গল্প করব। একটা করে কাজ করছি আর এরকম করে বসছি। চায়ের কাপ ডিশগুলো একটু ধুলাম, রান্নাঘরটা একটু গোছালাম, ব্যাস তারপরে ক্লান্তি ভাব চলে আসছে। আর ভীষণ ঘুম পাচ্ছে। ওষুধ দিয়েছে ডাক্তারে যেটা, সেটা বলেছে যে ঘুম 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 পাবে, সেই জন্য কাজ করার এনার্জিটাও পাচ্ছি না। আর সব কাজ বন্ধুরা দেখানো যায় না। আর একটা দুর্ভাগ্যের বিষয় বলি, স্ট্যান্ডটাও গেছে ভেঙে। ফোনটার যদি অবস্থা দেখাই আপনাদেরকে, হেসে মরে যাবেন যে এই ফোনে কি করে কাজ করছি। আর মেজবাবুকে বলবার মুখ নাই যে একটা ফোন কিনে দাও, কারণ ডাক্তারে আবার দিয়েছে কুড়ি হাজার টাকার টেস্ট। তাহলে কোন মুখে বলি বলুন তো যে একটা ফোন কিনে দাও।
সেজন্য বলতে পারছি না, মানে আমার পেছনেই যত টাকা ঢালার ঢালছে। তারপরে পেছনের পাঁচিলটা হলো। যাই হোক, একটু করে কাজ করছি আর বসছি, সব কাজ যা দেখাতে পারছি না, মুখে মুখেই বলছি। রান্নাঘরের পরিষ্কার করলাম, চায়ের কাপ ডিশ ধুলাম, গ্যাসটা একটু মুছলাম, দিয়ে আবার বসে পড়লাম। একটু আবার ঝিমাবো, একটু শরবত খাবো, তারপরে আবার একটু কাজ করব। চলুন যাই, কাজগুলো করে নিই। এরকম হেসে হেসে কেন বলছি দেখুন বন্ধুরা, দুঃখের শরীরটা সবসময় খারাপ, দুঃখের কথাগুলো সবসময় যদি ঝিমিয়ে ঝিমিয়ে বলি আপনারা কি শুনবেন? বলবেন যে এই মেয়েটার সবসময় বা এই বউটার বা এই বুড়িটার সবসময় নিজের দুঃখের কথা নেতিয়ে নেতিয়ে বলছে, কি আর শুনবো? সেই জন্যে শরীর খারাপটা হেসে হেসেই বলি, যাতে আপনারা শোনেন একটু। চলুন যাই। এখানে একটু আলু ভাজা চাপালাম, বুঝলেন বন্ধুরা, ভাই খাবে মুড়ি আর আমি একটু কমপ্ল্যান খেয়ে নেবো, আর ছেলের জন্য একটু ডাল ছিল, কালকে ডাল করা হয়েছিল, সেটাই গরম করে দিলাম, আর দুটো রুটি সেঁকে দিলাম। আর এখানে চা দুধ গরম করেছি। কাজ করতে একদমই এনার্জি নাই। আর বন্ধুরা মনটা ভীষণ খারাপ, কালকে বাপির শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, বাপিরও নানা রকম চিন্তা, সেসব চিন্তা কেন সেসব বলবো আপনাদের। আর এখানে সবজিপাতি নামিয়েছি একটু, এটা গাছেরই মোচা, ওবারই মোচাটা এখন দেখি পরিষ্কার করে রাখবো, তারপরে কাজল এসে রান্না করবে, নাহলে বিকেলে চপ বানাবো একটু। চলুন এই কাজগুলো করে নিই আবার। এসবগুলো সব মোছামুছি করে নিই, দু তিন দিন মোছামুছি হয়নি, প্রতিদিনই প্রায় করি, কিন্তু এই কয়েকদিন আবার হয়নি, আবার ভীষণ ধুলো হয়ে গেছে। সব এগুলো পোছা মুছবো, খাটটাকে পুরো পরিষ্কার করব। খাটটা প্রতিদিনই একবার করে পুছে দিই, তবু আজকে আবার একবার পুছবো, কারণ ধুলোগুলো কোত্থেকে যে আসে বুঝতে পারি না। জানলা দরজা বন্ধ থাকলেও ধুলো কোন দিক দিয়ে আসে। আসলে জানলা দরজা বন্ধ থাকে বলবো কি করে, জানলা দরজা তো আর গ্রীষ্মকালে বন্ধ রাখতে পারি না। এত দূরের রাস্তা, তবুও সেই ধুলোতে ভর্তি হয়ে যায়। চলুন এগুলো সমস্ত পরিষ্কার করে নিই, তারপরে আবার দেখি টুকটুক করে আপনাদের সঙ্গে একটু একটু করে গল্প করব। এটা পুরনো ফ্রিজটা, এটা কিনেছিলাম কোথাও আপনাদেরকে বলেছি একবার, তবু একবার বলি, এটা কিনেছিলাম পাটিয়ালাতে। দাঁড়ান, কলিংটা নিয়ে আসা হয়নি, কলিংটা নিয়ে আসি।
চলুন পরিষ্কার করে নিই, তারপর আবার গল্প করব। গল্প করতে করতে কাজ করা হবে না, কারণ ফোনটা একাতে ধরে আছি। বন্ধুরা, ঝাড়াঝাড়ি করতে করতে খিদে পেয়ে গেল, খাবো। আপনাদেরকে বলেছিলাম যে খাবো আমি কমপ্লেন, আর ব্যাটা খাবে দুধ রুটি। ব্যাটাকে দুধ রুটি দিয়ে দিয়েছি, আর আমি একটু কমপ্লেন নিয়ে নিয়েছি। চলুন টিফিনটা করে নিই। আর ওদিকে তো এরকম অগোছালো ঘর হয়েই আছে, তারপর পরিষ্কার করে তারপরে আপনাদের সঙ্গে আবার আসছি। এই যে বন্ধুরা, সব মোটামুটি একটা পরিষ্কার করেছি। দেখুন সমস্ত বালিশ, বিছানার কভার, বালিশের কভার, বিছানা চাদর সমস্ত সব পাল্টালাম। আর এই যে এইভাবেই এখন রাখি, কারণ দুপুরে তো আবার একটু বিশ্রাম করি, সেই জন্য বালিশগুলো আর ভেতরে ঢোকাই না। এখানে আমার গরম প্যাড রেখেছি, এটা কারেন্টের সাহায্যে গরম একটু সেঁক নেওয়া হয়। হ্যাঁ, গরম করে কিন্তু আরামও লাগে। গ্রীষ্মকালে তো গরম সেঁক নেওয়া ভীষণই গরম করে, তবুও আরাম লাগে, যন্ত্রণাটা একটু কম হয়। এই পর্যন্ত একটা। যাই হোক, সবই পরিষ্কার করলাম, ফ্যানও মুছলাম, যা ধুলো হয়েছিল। আবার মেঝেটা একটু পোছা মারবো। আর এখানে আমার এই যে দলিলটা সবসময় রাখাই আছে, এই সমস্ত প্রেসক্রিপশানের ইয়ে ভাই একবার করে দেখে, আর ওষুধগুলো নিয়ে আসে বা কোনো রিপোর্ট দেখাতে হবে নাকি, সে সামনেই সবসময় থাকে। এই যে দুটো দলিল, এই একটা দলিল, এই একটা দলিল, ওইদিকে একটা পড়ে গেল। যাই হোক বন্ধুরা, এরপরে মোছা পোছা মেরে স্নান করব। হ্যাঁ, তুলছি। আজকে সব জায়গায় বিপত্তারিণী পুজো হচ্ছে বন্ধুরা। মা দিয়ে পাঠিয়েছে প্রসাদ, বিপত্তারিণী তাগা। আমার প্রতিদিন যাওয়া হয় না, মানে আমি যাই দশ দিন পনেরো দিন অন্তর একবার যাই। যাই হোক, মা ব্যাটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখানে একটু ভাত চাপাতে হলো আবার, কারণ ভাই আর বাপি এখানে খেলো। আমি বলেছিলাম মা উপোস করে আছো, তোমাকে রান্না করতে হবে না, তুমি ভাই আর বাপি এখানে খাবে। ভাই বাপি আর রন্টির জন্য পাঠিয়ে দিয়েছিলাম, রন্টিকে আপনারা জানেনই। আর মনটা আজকে ভীষণ খারাপ, কেন খারাপ পরে আপনাদেরকে বলবো। যাই হোক, ভাতটা হোক একটু। ভাই এখন, ছোট ভাই এখনো আসেনি, বর্ধমান গেছে। আর আমি একটু যাব বাগানে, বাগানে কিছু কাজ আছে করে আসি। গাছগুলো লাগিয়েছিলাম, দোপাটি গাছগুলো লাগিয়েছিলাম, সেই দোপাটি গাছগুলোকে একটু খুঁড়ে দিয়ে আসি। চলুন যাই বাগানে, ততক্ষণ ভাত ভাতটা হোক একটু। আর বন্ধুরা, সব কিছু ভিডিও তো দেখানো যায় না বা দেখানো হয়ও না, হয়ে ওঠে না কো। মানে এমন এমন কাজ আছে, যেমন বাপি আর ভাই খেয়ে গেল, তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওরা ক্যামেরার সামনে একটু লজ্জা বোধ করে বা বলে যে দূর এগুলো দেখাতে হবে না, সেই জন্য দেখাতে হয় না। দেখুন, এটা বর্ষাকালকে বলবে, আমি ভাবলাম মাটিটা বোধহয় ভিজে আছে, তাই একটু কোড়াকুড়ি করতেলাম, খোঁড়াই যাচ্ছে না। এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে খুঁড়তে হবে। দেখুন একদম একদম খোঁড়া যাচ্ছে না, মনে হচ্ছে গ্রীষ্মকাল।
কীরকম অবস্থা দেখুন। তাহলে আর কিছু ফলন হবে, চাষাবাদ হবে? কিছুই হবে না। সেই জন্য জিনিসের দামও ভীষণ বেড়ে যাচ্ছে, আর এর জন্য দায়ী আমরাই, তাই নয় কি বন্ধুরা বলুন? চলুন, খোঁড়াতে যাবে না, এটাকে ভিজিয়ে রাখতে হবে, অন্য কিছু কাজ করি। দেখুন এতগুলো দোপাটি গাছ লাগিয়েছি, একটাও খোঁড়া যাবে না, কোনোটাই খোঁড়া যাবে না। চলুন ঘরে যেয়ে অন্য কিছু কাজ করতে হবে আমাকে, অন্য কিছু কাজ করি, কারণ বসে থাকবো না। কাজ করব বলে এলাম, কি কাজ করব সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, নাহলে আপনারা ভাববেন কাজ করব বললো কিন্তু কাজ তো কই কিছু করছে না। এই জামা কাপড়গুলো গোছাবো বন্ধুরা, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে হলে স্ট্যান্ড লাগবে। স্ট্যান্ডটার কি অবস্থা দেখাই, পুরো স্ট্যান্ডটা আমার হাত থেকে পড়ে এই অবস্থা হয়েছে, এই ভেঙে গেছে। আর এটা তো আগেই দেখিয়েছি এই অবস্থা হয়েছে। এখন কিছু কিনবো না, কারণ আমি যদি এই ভিডিওতে কিছু করতেই না পারি, একটু তো কিছু করে দেখাতে হবে মেজবাবুকে, তবে না বলতে পারবো যে একটা স্ট্যান্ড কিনে দাও, একটা ভালো মোবাইল কিনে দাও। সেই অপেক্ষাতে আছি, এবং এটা পারবেন আপনারাই। আপনারা যদি আমার সাপোর্ট করেন, আমাকে সাহায্য করেন, তবেই আমি কিন্তু কিছু করতে পারবো। যাই হোক, জামা কাপড়গুলো তো আর এক হাতে করে গোছানো যাবে না, গুছিয়ে নিয়ে এই জামা কাপড়গুলো, তারপর আবার পরে গল্প করব। কাপড় জামাগুলো সব পাট পাট করে এক একজনের এক একটা ভাঁজ করে রেখে দিয়েছি, আবার এক এক জায়গায় তুলে রাখবো। আর ওখানে দেখছেন একটা ব্যাগ রাখা হচ্ছে, হঠাৎ করে সারপ্রাইজ, আসবো বলে বলেনি, হঠাৎ এসেছে। কে এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন, বলার কোনো প্রয়োজন নাই। যাই হোক, জামা কাপড়গুলো সবারই এক এক জায়গায় রেখে দিই, আর এইটা মেশিনে একটু সেলাই করব। চলুন, এখন মেশিনে বসবো না, দেখি ও এসছে, ওকে জল টল খেতে দিই। বন্ধুরা, বিকেলের চা নিয়ে বসে গেছি। মেজবাবু নিয়ে এসছে নিমকি, সেও, মিষ্টি, এখানে মিষ্টি গজা আর অনেক মিষ্টি নিয়ে এসছে। চা খাই, ওখানে ব্যাটা খাচ্ছে, আর এখানে মেজবাবু খাচ্ছে। কেননা মেজবাবু রিল্যাক্স মুডে আছে, এখন আপনাদের সঙ্গে দেখানো যাবে না। আর ওই খাটাতে ব্যাটা খাচ্ছে। ভাই তো দোকানে গেছে, ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। চলুন চাটা খেয়ে নিই, আপনারাও বিকেল হয়ে গেছে, একটু চা খান। একটু পকোড়া, পেঁয়াজ, নারকোল আর আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে সবাই মিলে খেলাম। না, ভাই এখন আসেনি, ভাইকে দোকানে একটু নিমকি সেও পাঠিয়ে দিয়েছিলাম, ও এলে আবার ওকে দেবো। তিনজনা বলতে মেজবাবু, আমি আর ব্যাটা খেলাম। একটু ওপরে এসছি, মেশিনে বসেছি। আজকে মনটা খারাপ, আপনাদেরকে একবার বলেছিলাম, আজকে নয় কয়েকদিন ধরে বেশ মনটা খারাপ।
প্রবাসে ঘরকন্যা মহুয়া আছে, মহুয়ার ভাইয়ের বিয়ে হচ্ছে, আর আমি ওর সাবস্ক্রাইবার, তাহলে নোটিফিকেশনে আসছে বারবার দেখছি। আর মহুয়া এই জন্যই বললাম, মহুয়া আমার থেকে ছোট, ওর টাইটেলটা কি আমি ভুলে গেছি, গাঙ্গুলি চ্যাটার্জি ব্যানার্জি কিছু একটা হবে। মহুয়া চ্যাটার্জি বললে বা ব্যানার্জি বললে ঠিক লাগতো, কিন্তু যেহেতু আমার বোন, আমি নাম ধরে বলতে পারি। ওর ভাইয়ের সমস্ত বিয়ের অনুষ্ঠান দেখাচ্ছে, দেখতে দেখতে ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে। ঈশ্বর করুক ওরা যেন ভালো থাকে, সুখী হোক। মন খারাপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বলেই বললাম। আর সব কিছু আপনাদেরকে যেমন ভালোটাও জানাই, সেরকম খারাপটাও জানালে একটু মনটা হালকা হয়। পনেরো সালে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, কুড়ি দিন মাত্র বউটি ছিল। আমাদের ভীষণ আদরের বউ হয়েছিল, খুব আদর, খুব ভালোবাসা। আর মহুয়া যেমন করে আনন্দ করছে ভাইয়ের বিয়েতে, আমিও ঠিক ওরম করেই নাচানাচি করেছিলাম এবং প্রচুর গয়নাগাটি পরেছিলাম। আমার বাবা আমাকে টিকলি দিয়েছিল, সেই টিকলিটাও পর্যন্ত পরেছিলাম। আর মেজবাবুর কাছে আমি আবদার করেছিলাম, কারণ ভাইয়ের বিয়েতে আমরা যে নথটা দিয়েছিলাম, নথটা ইমিটেশনে দিইনি। আমি মেজবাবুর কাছে আবদার করেছিলাম আমাকেও একটা নথ কিনে দাও। দিয়ে তার মধ্যে ওর যখন গয়না কিনি, আমিও একটা ছোট্ট নথ কিনেছিলাম, পাথর সেটিং। কোনো দিন আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করব, যখন কোনো গয়নাঘাটি দেখাবো। তা বিউটি পার্লার থেকে যখন সাজাতে এসছে, তখন বলছে, দিদি তুমি নথ টিকলিটা পরো না। আমি না না, আমার যত আমাকে যত খারাপই লাগুক আমি পরবো, আমার এটাই শখ। আর আমাদের জগদ্ধাত্রী পুজো আছে, আপনাদের সঙ্গে ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আমার আশা ছিল যে জগদ্ধাত্রী পুজোতে দুজনাই নথ পরবো, টিকলি পরবো, সোনার টিকলি পরবো, সোনার নথ পরবো, দিয়ে বরণের সময় বরণ করব। সেই আশাগুলো আমার আর পূরণ হলো না। কুড়ি দিন ছিল, আর বাজনা আমি কোথাও পাইনি, সেই জন্য দুর্গাপুর থেকে বাজনা এসেছিল। গায়ে হলুদ বেরোতে এতটাই দেরি করেছিল, বাজনা না আসা পর্যন্ত গায়ে হলুদ মানে বেরোতে পারছে না। আর বাপি আমাকে তত বকছে, আর আমি সেই বাজনা আসবে তারপরে গায়ে হলুদ যাবে, আমি নাচবো। মানে প্রচুর পরিমাণে নেচেছি। তখন আমার যন্ত্রণা ছিল, কিন্তু এতটা ছিল না। কিন্তু আপনারা জানেন, আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, বাজনা বাজলে গান হলে আমার নাচতে কোনো কষ্ট হয় না, নাচবই আমি। সেটাই আর কি, খুব মনটা খারাপ হচ্ছে, ওরম করে গায়ে হলুদ দিচ্ছি, ওরম করে মজা করছিলাম ভাইয়ের সঙ্গে। ভাই মাকে বলছে, মা দেখো দিদি কি করছে। আর প্রচুর আদর করেছিলাম, মেয়েটাকে খুব ভালোবেসে ফেলেছিলাম। দশ বছর হতে চললো, এখনো ভুলতে পারিনি তাকে। আর ভাইয়ের বিয়েও দিতে পারিনি, অনেক চেষ্টা করছি। তিন চারটে ঘটককে টাকা দিয়ে রেখেছি। প্রথম প্রথম ভাই আপত্তি করেছিল, মানে রাজি হয়নি, বিয়ে করবো নাই বলেছিল, বললো না আমি আর বিয়ে করবো না। সেই জন্য নাহলে প্রথমে অনেকজনের সম্বন্ধ দিয়েছিল, ভাই বিয়ে করতে চায়নি। যাই হোক বন্ধুরা, একটু ক্যামেরাটা অফ করি, কেননা চোখে জল চলে আসছে।
যাই হোক, বাজনা শুনলেই কষ্ট হয়, ভেতরটা খুব শুকিয়ে শুকিয়ে যায়, মনে হয় যে how how করে কোথাও কাঁদি, খুব মন খারাপ হয়। কালকেই বাপি বলছিল, বাবির এখন যদি বউ থাকতো এখন বাবির পাঁচ ছ বছরের ছেলে হয়ে যেত, ছেলে সন্তান হয়ে যেত। বাবি মানে আমার ভাইকে, ভাইয়ের নাম বাবি। ওই মন খারাপগুলো হয়। আর মহুয়ার ভাইয়ের বিয়ে দেখছি, আর একটু বেশি মন খারাপ হয়ে গেল। আমি অর্ধেক দেখতে দেখতে আর দেখিনি, কারণ আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। কারোর ভালো সময় চোখ দিয়ে জল পেরিয়ে আসবে, আমার সেটা মানে আমি সেটা চাই না। ওরা ভালো থাকুক, সুখী হোক। তার সঙ্গে আপনারাও বলুন আমার ভাইটির যেন বিয়ে হয়। আমার মনে হয় আমি আনন্দে আছি, আমার ভাই দুটিও যদি আনন্দ থাকে। দুটি ভাইয়েরই বয়স হয়ে যাচ্ছে, মা বাপির বয়স হয়ে যাচ্ছে, মা বাপি যেন ভাইদের বউ দেখে যেতে পারে। স্মৃতিগুলো মন থেকে কিছুতেই যাচ্ছে না, জানেন তো বন্ধুরা। আর বিয়ের ফটোও কিছু নাই, কারণ কুড়ি দিন তো ছিল। আর ক্যামেরাম্যান বলেছিল, ক্যামেরাম্যান ভাইয়ের বন্ধু বলেছিল যে বাবি তোকে আমি একটু টাইম নিয়ে করে দেবো। দুটো ক্যাসেট হতো আর সাড়ে পাঁচশো ফটো হতো। মায়ের খুব আক্ষেপ ফটোগুলো দেখতে পাইনি বলে। আর যারা সব বিয়েতে ছিল না, অনেক জনা মারা গেছে, তারা অনেক জনাই নাই এবং কম বয়সেই মারা গেছে। আমার বড় মামার মেয়ে, ছোট মামার মেয়ে, আমার বয়সী, আমার মামা মাইমারা, মাসিরা। কেন জানি না কি অপরাধ আমাদের ছিল, ভাইকে ছেড়ে দিয়ে চলে গেল। আমরা চেয়েছিলাম ও যদি আলাদাও থাকে তাহলে থাকুক, ভাইয়ের সংসারটা হবে। এবং মেয়েটির মাসিও চেয়েছিল, মেয়েটির দিদাও চেয়েছিল যে ও আলাদা কোথাও থাকুক। মেয়ের যে মাসি হয় সে আমাদের হয়েই সাক্ষী দিয়েছিল, আর মেয়ের দিদা। সেই কান্নাটা দলা পাকিয়ে আসে, জানেন তো বন্ধুরা। কোনো কিছু এটা বলতে বলতে খুব কষ্ট হয়। আমার তো কোনো দিদি, বোন, বৌদি কেউ নাই। আমি ভেবেছিলাম আমরা দুজনা হই হই করব। আমার যত ভালো ভালো শাড়ি, মানে চওড়া পাড়ের শাড়ি আমি আর পরতে পারছি না, যত ভারী শাড়ি সব ওকে বলেছিলাম এই শাড়িগুলো সব তোর।
আমার কত রকমের গয়না আছে, সেই তারপর থেকে আর বিশেষ কিছু আমি আর সাজগোজ করিও না, আর গয়নাগাটি পরিও না, কারণ ভাইয়ের খুব মন খারাপ হয়। জামাই ষষ্ঠী যেমন করি না আমরা। যাই হোক, আপনারা কেউ না কেউ তো ভিডিওটা আমার দেখবেন, যদি পান একটা পাত্রী, ডিভোর্সি হোক, অল্প বয়সে বিধবা হোক, আপনারা এই ভিডিও মাধ্যমে কমেন্টে এসে বলবেন। যদি আমার ভাইয়ের বিয়েটি দিতে পারি তাহলে খুব ভালো হয়, আর মহুয়ার ভাইটিও যেন সুখী হয়, ভালো থাকে। তাহলে বন্ধুরা আজকে মন খারাপ করে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর কথা বলতে ইচ্ছা করছে না। Tata, good night.